মাত্র তিরিশ সেকেন্ডেই বানিয়ে ফেলুন এই ধরনের মজার মজার অ্যানিমেশন ভিডিও। এই ধরনের ভিডিও বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে। এগুলো আপনি আপনার বন্ধু বান্ধবের ফটো দিয়েও চাইলে ক্রিয়েট করতে পারবেন। আর এই অ্যানিমেশন ভিডিওগুলোর জন্য আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করতে হবে না গুগল প্লে স্টোর থেকে। একটি মাত্র এআই টুলসের কাজ জানলে আপনি পারবেন খুব সহজে এই ধরনের অ্যানিমেশন ইফেক্ট তৈরি করতে। শুধু এই ধরনের না, এই টুলসের মধ্যে আপনি পেয়ে যাবেন আরও মজার মজার আকর্ষণীয় ভিডিও। আর এই ভিডিওগুলো আপনি মেক করে টিকটক, ইউটিউব, ফেসবুকে আপলোড করলে কিন্তু আপনি খুব দ্রুত ভিউ জেনারেট করতে পারবেন। সো আর বেশি দেরি কেন, চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই ধরনের সোশ্যাল মিডিয়া সম্পর্কিত নতুন নতুন আপডেট, নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও প্রতিনিয়ত আপলোড হচ্ছে আমার এই চ্যানেল থেকে। প্রযুক্তির এই যুগে সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট সম্পর্কে সবার আগে ভিডিও পেয়ে নিজেকে আপডেট রাখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। Okay, let's go. সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। যাওয়ার পর এখানে সার্চ করতে হবে পি I K A, Pika লিখে সার্চ করবে। দেন ফার্স্ট একটি website আসবে, এখান থেকে Pika এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। দেন এখানে আপনাকে বেশি কিছু করতে হবে না, জাস্ট আপনার একটি ইমেল সাবমিট করে আপনি এখানে লগ ইন করে নেবেন। কোনো নাম নাম্বার দিতে হবে না, জাস্ট ইমেল ভেরিফাই করলেই হবে। যেমন দেখুন, আমি এইখানে ইমেল অপশনে ক্লিক করার পর আমি এখান থেকে কন্টিনিউ করলে কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। দেন এখানে আপনাকে ওই ধরনের মজার মজার ইফেক্টগুলো দেখানো হবে। তো এখান থেকে আপনি জাস্ট এই অপশনের উপর ক্লিক করলে আপনাকে দেখানো হবে এই ওয়েবসাইটের সমস্ত প্রকার অ্যানিমেশন ভিডিওগুলো। তো এখন আপনাকে এখান থেকে নিচের এই অপশনে ক্লিক করতে হবে। দেন এখান থেকে কোন কোন ভিডিওগুলো আপনি মেক করতে পারবেন সেগুলোর লিস্ট এখানে আসবে। এখান থেকে আপনি জাস্ট ডান দিকে স্ক্রল করবেন কোন ভিডিওটি আপনি বানাতে চাচ্ছেন। তো ধরুন আমি এই ভিডিওটি বানাবো। দেন এখান থেকে এই ভিডিওর নামের উপর ক্লিক করব। দেন এখান থেকে দেখুন এই আইকনে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারির সমস্ত ফটো শো করাবে। তো এখান থেকে আপনি একটি ফটো চুজ করে নেবেন যেই ফটো দিয়ে আপনি অ্যানিমেশন ক্রিয়েট করতে চান। তো ফটো সিলেক্ট করার পর এখান থেকে এই অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এটি অটোমেটিক্যালি তৈরি হতে থাকবে। তো এখানে একটু লোড নিবে, যার ইন্টারনেট কানেকশন স্পিড বেশি তার কিন্তু খুব স্পিড হবে, আমার একটু স্লো, তাই আমার এখানে একটু স্লো কাজ করতেছে। তো এটি লোড নিতে নিতে আমি আপনাদেরকে একটি কথা এখানে বলে দিচ্ছি, আপনি একটি মাত্র জিমেল দিয়ে একটি মাত্র অ্যানিমেশন তৈরি করতে পারবেন। যদি একাধিক করতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে ক্রেডিট পারচেজ করতে হবে। আপনার যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি একটার পর একটা লগ আউট করে নতুন করে লগ ইন করে আপনি চাইলে নতুন নতুন ভিডিও ক্রিয়েট করতে পারেন। তো দেখুন আমার পুরোপুরি এই ভিডিওটি রেডি হয়ে গেছে। তো এখন দেখুন এখানে ভিডিওটি শো করাচ্ছে। এবার আপনি চাইলে এখান থেকে শেয়ারও করতে পারেন, আবার আপনি চাইলে এখান থেকে ডাউনলোডও করতে পারেন। তো আমি জাস্ট ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এরপর ওপেন, আমি যদি এখান থেকে ওপেন অপশনে ক্লিক করি, ক্লিক করার পর দেখুন আমাকে ভিডিওটি শো করাচ্ছে। তো ঠিক এই টুলস অ্যাপ্লাই করে আপনি চাইলে আরো বিভিন্ন প্রকার ফানি অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। সো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং নতুন নতুন এই ধরনের আরো মজার মজার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।